হইবে মানস পূর্ণ এসো মহারাসে। শুনি কর জুড়ি কয় যতেক রমণী, গৃহেতে না যাইব মোরা ওহে চক্রপাণি। হরি। শ্রীচরণে সপিলাম ধন মন, আমাদের গৃহে আর নাহি প্রয়োজন। এইখানে তব কাছে সর্বদা রহিব, নিরবধি তোমার চরণ নিরখিব। অনুগ্রহ করিয়া করিলে কৃপা যদি, তবে আর নিগ্রহ কারো না কৃপানিধি। আর শুনো তব পদে করি নিবেদন, কি করিয়া গৃহে মোরা করিব গমন। যখন আমরা সবে অন্ন লয়ে আসি, আমাদিগকে নিষেধ করিল সব ঋষি। না শুনিয়া সে বাক্য আইনু সবে হেথা, কি বলিয়া পুনর্বার যাইব হে তথা। আমাদিগকে গৃহে নাহি লইবে দ্বিজগণ, তবে প্রভু গৃহে বল কিবা প্রয়োজন। হেথা হইতে যাব হয়ে তোমাতে বঞ্চিত, গৃহে গেলে মুনিগণ করিবে লাঞ্ছিত। তাড়াইয়া দেয় যদি সবে মুনিগণ, তাহলে লজ্জায় সবে ত্যজিব জীবন। কোন প্রভু তবে কি হইবে গৃহে গেলে, সপেছি জীবন মন তব পদতলে। জীবনেতে পাদপদ্ম করিনু ভরসা, মরিলে চরণ তব পাব মনে আশা। তাহা শুনি কোন কৃষ্ণ বিপ্রপত্নী প্রতি, মোর কথা রাখো গৃহে যাও হে সম্প্রতি। এতেক মিনতি কেন কর তোমরা সর্বে, তোমাদিগকে কৃপায় আমি করিয়াছি পূর্বে। করেছি করিব আর এসো মহারাসে, এখন তোমরা চলি যাও নিজ বাসে। থাকিলে আমার কাছে।